বাসায় যখন থাকো তোমার বেশিরভাগ সময়টা কিভাবে কাটাও?
ওই যে মোবাইল দেখে পড়ি। আর আমার তো হচ্ছে কি, যেমন স্কুল ছুটির পর যাওয়ার টাইমে প্রবলেম হয়, ছাতা ইউজ করলেও সেটা মানে গরমটা লাগে।
কয়েকদিন পরে পরীক্ষা শুরু হবে, সাজেশন দিব অনেক, এর জন্য আসা লাগে।
গরমে কষ্ট হচ্ছে না?
হ্যাঁ, কষ্ট তো হয় স্কুলে, স্কুলের ফ্যানও ঠিক করে চলে না।
গরম তো কিছু করার নেই, গরম তো গরমে। এখন এই গরমে যদি শরীর খারাপ হইতেই পারে, এই খারাপের জন্য এখন বেশি করে পানি ছাড়া কোনো উপায় নেই।
আর সরকারের একটু টাকা খরচ করে এসি লাগান লাগতো। এসি না লাগালে বনায়ন করা উচিত ছিল। বনায়ন করলে এমনি তো গাছ স্কুলে আছে, কিন্তু আরেকটু বনায়ন করলে ভালো হইতো।
প্রাইভেট স্কুলগুলোর মতন যে সরকারি স্কুল যদি খরচ বেশি থাকতো তাহলে এসি আমরা পাইতাম।
বাসার সাথে স্কুলে পার্থক্য হচ্ছে বাসায় আমাদের ফ্রেন্ডদের সাথে দেখা হয় না, প্লাস একটু পড়াশোনা আমার কাছে মনে হয় বাসায় একটু কম করানো হয় নতুন কারিকুলামের জন্য।
যেমন কোনো রুমে হয়তো ফ্যান পর্যাপ্ত না, যেমন এখানে সিলিং নাই, অন্য রুমে আছে। আর সিলিং থাকলেও যে গরম নাই, টিনের একটা গরম আছে।